ম্যাচ তখনও শুরু হয়নি। গাজী টায়ার্সের জার্সি গায়ে ড্রেসিং রুমের সামনে দাঁড়িয়ে লিকলিকে গড়নের এক তরুণ ক্রিকেটার, নাম নুহায়েল সানদিদ। তার পাশে দাঁড়িয়ে আছেন গাজী টায়ার্সের টিম ম্যানেজমেন্টের দুজন। টকটকে লাল কালারের ক্যাপ নিয়ে দাঁড়িয়ে আছেন মোহাম্মদ সালাউদ্দিনও। একটু বাদেই সানদিদের মাথায় পরিয়ে দিলেন সেই লাল টকটকে কালারের ক্যাপটি। এমন চিত্র দেখে আপনি একটু ভেবাচেকা খেতেই পারেন। সানদিদ গাজী টায়ার্সের ক্রিকেটার, অথচ তাকে ক্যাপ পরিয়ে দিচ্ছেন প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের প্রধান কোচ মোহাম্মদ Salahuddin. এমন ছবির বিশেষত্ব তো আছেই। সানদিদ আসলে কোচ মোহাম্মদ সালাউদ্দিনের পুত্র। বাবার পরিয়ে দেয়া ক্যাপ মাথায় দিয়েই ঢাকা প্রিমিয়ার লিগে অভিষেক হলো সতেরো বছর বয়সী এই ক্রিকেটারের। দেশের ক্রিকেটে যাত্রা শুরু হলো আরও একজন বাহাতি রিস্ট স্পিনারের। লেগ স্পিনারদের হাহাকারে বাংলাদেশ ভুলতে শুরু করেছে চায়নাম্যানকেও। সবশেষ কয়েক বছরে ক্রিকেটার, কোচ, বোর্ড কর্তা থেকে শুরু করে সবার মুখেই ছিল একটাই প্রশ্ন, লেগ স্পিনার কোথায় পাবো? সবশেষ কয়েক বছরে ক্রিকেটার, কোচ বা বোর্ড কর্তাদের হাহাকার নিয়ে একটা গল্প লেখা গেলে সেখানে বোধহয় লেগ স্পিনার শব্দটাই বেশি আসবে। অথচ বাহাতি স্পিনারদের দেশে নেই একজন চায়নাম্যানও। এনামুল হক মনি, মোহাম্মদ রফিক, আব্দুর রাজ্জাক, সাকিব আল হাসান, তাইজুল ইসলাম থেকে রকিবুল হাসান, হাসান মুরাদ, বাহাতি স্পিনারের দেশ হিসেবে বহুল পরিচিত বাংলাদেশ। তবে বর্তমান সময়ে নেই নাম করা কোনো চায়নাম্যান স্পিনার। নাম করা তো দূরে থাক, আপনি যত্ন নেবেন এমন কোনো চায়নাম্যান খুঁজে পাওয়াও দুষ্কর। অথচ বাংলাদেশ ক্রিকেটের শুরুর দিকে একজন বাহাতি রিস্ট স্পিনার হিসেবে আলোকবর্তিকা হয়ে এসেছিলেন নজরুল কাদের লিন্টু। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞানে পড়াশোনা করা লিন্টু সত্তর দশকে খুব অল্প সময়ের জন্য খেলেছিলেন দেশের ক্রিকেটের সর্বোচ্চ পর্যায়ে। লিন্টুকে বলা হয়ে থাকে বাংলাদেশের সর্বকালের সেরা বাহাতি রিস্ট স্পিনার। দু হাজার বিশ সাল পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী দেশের ক্রিকেট ইতিহাসের একমাত্র চায়নাম্যান ছিলেন এই লিন্টুই। চশমা পরে খেলতেন, বাহাতি অর্থোডক্স স্পিনে প্রশংসা কুড়িয়েছিলেন ওয়েস্ট ইন্ডিজের বিখ্যাত ব্যাটসম্যান কনরাড হান্ট, এমসিসির অধিনায়ক ইয়ান ক্লার্ক ও ডেকান ব্লুজের ব্যাটার অজিত ওয়াদেকারের। অথচ সেই দেশেই এখন চলছে চায়নাম্যানের জন্য হাহাকার। ঠিক যেমন মরুভূমির এক পশলা বৃষ্টির জন্য মানুষ হাহাকার করে থাকে, পঁয়তাল্লিশ বছর পর সেই চায়নাম্যানের মরুভূমিতে বৃষ্টি হয়ে আসতে পারেন এই সানদিদ। বাবা Salahuddin দেশের অন্যতম সফল কোচ, তাই ভালো করেই জানেন প্রয়োজনটা কোথায়। যেমনটা Salahuddin বোঝেন সাকিব, তামিম কিংবা সৌম্য সরকারদের।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
আর এই সানদিদের শুরুটা হলো বাবার ক্লাব প্রাইম ব্যাংকের বিপক্ষেই। ফতুল্লার খান সাহেব ওসমান আলী স্টেডিয়ামে ইনিংসের চোদ্দতম ওভারে প্রথমবার বোলিংয়ে আসেন সানদিদ। নিজের প্রথম ওভারে দেন নয় রান। সব মিলিয়ে এদিন ছয় ওভার বোলিং করে সানদিদ খরচ করেন একচল্লিশ রান। তবে এই বাহাতি রিস্ট স্পিনার শিকার করে নেন দুই উইকেট। নিজের অভিষেক ম্যাচে বিগ ফিশ হিসাবে পেয়েছেন মোহাম্মদ মিঠুন ও শেখ মেহেদির উইকেট। সানদিদকে হাঁটু গেড়ে সুইপ করতে গিয়ে বোল্ড হন মিথুন। শেখ মেহেদিকে আউট করেছেন অবশ্য গালিতে ক্যাচ বানিয়ে। এই দুই ব্যাটারকে আউট করা বাহাতি এই রিস্ট স্পিনার কঠিন পরীক্ষা নিয়েছেন মুশফিকুর রহিমেরও।
Salahuddin এর পুত্র সানদিদকে দেখে অবশ্য অতীতে ফিরে গিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অপারেশনস কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস। cricfrenzy র সঙ্গে একান্ত আলাপকালে লিন্টুকে টেনে ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান বলেন,
আমাদের সময় একজন ছিল চায়নাম্যান স্পিনার, তার নাম ছিল নজরুল কাদের লিন্টু। মাঝে তো সেভাবে কাউকে দেখিনি। অনেক বছর পর আমরা ঘরোয়া ক্রিকেটে একজন চায়নাম্যান দেখলাম, Salahuddin এর ছেলে সানদিদ। এটা আমাদের জন্য ভালো ব্যাপার।
ডিপিএল এর গ্রুপ পর্বের শেষটা যেখানে হলো, সানদিদের ক্যারিয়ারের শুরুটাও হলো সেখানে। বাংলাদেশের লিন্টু কিংবা বিশ্ব ক্রিকেটে দাপট দেখানো স্যার গ্যারি সোবার্স, কুলদীপ যাদব বা নূর আহমেদের মতো হয়ে উঠতে অনেকটা পথ পাড়ি দিতে হবে Salahuddin এর পুত্রকে। তবে সানদিদকে নিয়ে স্বপ্ন দেখতেই পারেন Salahuddin, আশায় বুক বাঁধতেই পারেন। একদিন হয়তো এই সানদিদই হয়ে উঠবেন বাংলার কুলদীপ যাদব অথবা গ্যারি সোবার্স। সেটার জন্য অবশ্য অপেক্ষা করতে হবে সকলকে, অপেক্ষা করতে হবে বাংলাদেশের ক্রিকেটকেও। Abid Mohammad, Cricfrenzy.